আজকে একটা নতুন প্রবলেম নিয়ে এসেছি, তো শুরু করা যাক। আর আমি আগে ড্র করে নিয়েছি যাতে সময় নষ্ট না হয় খুব একটা। তো প্রথম বলেছে একটি সমবাহু ত্রিভুজের আকারে একটি ক্ষেত্রের প্রতিটি শীর্ষবিন্দুতে সাত মিটার লম্বা দড়ি দিয়ে একটি ঘোড়া বাঁধা, ঠিক আছে। তো সমবাহু ত্রিভুজের শীর্ষবিন্দুতে সাত মিটার লম্বা দড়ি দিয়ে একটি ঘোড়া বাঁধা, মানে ঘোড়াগুলো এইভাবে বাঁধা আছে, এটা শীর্ষবিন্দু বা খুঁটি, ঠিক আছে। তাহলে খুঁটি যদি হয় এখানে দড়ি দিয়ে বাঁধা আছে, তাহলে দড়িটা যদি এরকম বাঁধা থাকে তাহলে এরকম একটা হাইট পর্যন্ত যেতে পারবে, আর এরকম চার পাঁচ পর্যন্ত ঘুরতে পারবে, প্রত্যেকটারই সেম এরকম করে ঘুরতে পারবে ঘোড়াটা, মানে ম্যাক্সিমাম এত দূর আসতে পারবে একটা একটা মানে এটা আমরা ধরে নিলাম যে এটাই সাত মিটার, ঠিক আছে, এটা সাত মিটার লম্বা, এইদিকেও সাত এদিকেও সাত সবই হবে। তো ওই সাত মিটার দিয়ে মানে অ্যাকচুয়ালি এটা ওই সার্কেলটার ব্যাসার্ধ হয়ে যাচ্ছে, যাই হোক। কিন্তু আমাদের সমবাহু ত্রিভুজ, আচ্ছা তারপরে কী বলছে, এর প্রতিটি বাহু কমপক্ষে চোদ্দো মিটার লম্বা, মানে সমবাহু ত্রিভুজটার বাহুগুলো চোদ্দো মিটার লম্বা, তার মানে এটা চোদ্দো হলে সবগুলো চোদ্দো হবে। তাহলে এই তিনটি ঘোড়া দ্বারা চড়ানো মাঠের মোট ক্ষেত্রফল কত, মানে মাঠের মোট ক্ষেত্রফল মানে মানে এইটা হচ্ছে কিন্তু, মানে ঘোড়া যেহেতু এইখানে বাঁধা আছে, এইখানে ঘাস খেতে পারবে না, এই এতটা পর্যন্ত যাচ্ছে তো, আর এখানে সমবাহু ত্রিভুজটার ক্ষেত্রেটাই ধরতে হবে, মানে এই সার্কেলটা আমরা এখানে কিছু ধরবোই না, তাহলে ও খেতে পারবে শুধু এইটুকু ঘাস, এইখানে ঘোড়াটা খেতে পারবে শুধু এইটুকু ঘাস, আর এইখানে ঘোড়াটা খেতে পারবে শুধু এইটুকু ঘাস, এইখানের ঘাসটা খেতে পারবে। তাহলে এই যে ঘাসগুলো খাচ্ছে এইটার মানে এই এই অংশগুলোর আমাদের ক্ষেত্রফল বার করতে হবে, ঠিক আছে। তাহলে কী করে বার করব? আর আমি তার আগে এইখানে একটা সার্কেল কেন ড্র করেছি সেটাও বলছি। আমারই একটা ওই কোনো একটা প্র্যাকটিস ইয়েতে, মানে এখানে প্লে লিস্টে আছে, একটা ম্যাথ ছিল যেখানে ঘড়ির কাঁটা ছিল আর কি, মিনিটের কাঁটাটা একটা জায়গা থেকে একটা জায়গা যাচ্ছে, তাহলে ওইটার ইয়েটা কত আর কি, মানে কতটা সরাচ্ছে এরকম কিছু একটা ছিল। তো ওটা একটা চাপ চাপ দিয়ে ছিল, মানে বৃত্তের চাপের সাথে সম্পর্কিত ছিল এটা। আর এই সেটাই বলছি, যদি এইখানে সাপোজ এ আর বি, এটা একটা চাপ, বৃত্তের এটা একটা চাপ, তাহলে এই চাপে যদি আমরা বলি ক্ষেত্রফল কত, তাহলে কি করে আমরা বার করবো, বা দৈর্ঘ্য কত, সরি এই দৈর্ঘ্য কত, এবি চাপের দৈর্ঘ্য কত, তাহলে আমরা থিটা বাই তিনশো ষাট, এটা একটা ফর্মুলা, ঠিক আছে। যেহেতু পরিধি হয় সেহেতু টু পাই আর। যদি এই চাপটার এই ক্ষেত্রফল বলতো, এরকম ক্ষেত্রফল থাকতো, এটা একটা ক্ষেত্রফল হয়ে যেত, ঠিক আছে, এরকম ক্ষেত্রফল হয়ে যেত, এই দিকটা ক্ষেত্রফল, তখন থিটা বাই তিনশো ষাট ইন্টু হয়ে যেত পাই আর স্কোয়ার, ঠিক আছে, বোঝা যাচ্ছে? তো এটা তো ক্ষেত্রটাই বলেছে, ক্ষেত্রের এখানে কতটা কি খাবে, এটা পরিধি ওয়াইজ তো কিছু বলেনি যে পরিধি ওয়াইজই মানে এরকম এরকম ঘাস খেয়ে যাবে, এইখানটা খাবে না, মাঝখানটা খাবে না, এরকম তো কিছু নয়। তো পুরো জায়গাটা খাবে, তার মানে ক্ষেত্রফলটাই বোঝাচ্ছে, ঠিক আছে। তাহলে এরকম তিনটে জাস্ট ক্ষেত্র আছে, তা আমরা এই তিনটে ক্ষেত্রর সাম করে নেব, ঠিক আছে। তাহলে থিটা তিনশো ষাট, আচ্ছা প্রত্যেকটার নাম দিয়ে দিলাম, এটা থিটা ওয়ান, এটা থিটা টু আর এটা থিটা থ্রি, মানে একদম এরকম এরকম যেমন আমরা কোণ ইয়ে করি, পুরো এই কোণটার theta three, theta one, theta two, ঠিক আছে। তাহলে theta one into pi r square plus theta two তিনশো ষাট into pi r square plus থাকছে থিটা থ্রি তিনশো ষাট ইন্টু পাই আর স্কোয়ার, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা কমন পাচ্ছি কি যে pi r square three sixty, common নিলে কি পাবো theta one plus theta two plus theta three পেলাম। এরপরে এটা তো সমবাহু ত্রিভুজ বলাই আছে, তাহলে সমবাহু ত্রিভুজ যদি হয় তাহলে আমরা প্রত্যেকটা কোণ কী করে হয়, প্রত্যেকটা অ্যাঙ্গেল কী হয় ষাট ষাট করে হয়, ঠিক আছে। তাহলে ষাট ষাট করে হলে একশো আশি হয়ে যাবে। এমনিতেই যে কোনো ত্রিভুজের কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তাহলে তিনটে কোণ পেয়ে গেছি, তাহলে আমরা একশো আশি আমরা জানি এমনিতেই, pi r square three sixty into একশো আশি। আচ্ছা এবারে আর মানে কত, আর মানে সেভেন, তাই না? তাহলে আমরা পুরো মান বসালাম, বাইশের সাত into r square, seven into seven করলাম, নিচে বাই টু আছে, ঠিক আছে। তাহলে এক, আচ্ছা এখানে সাত সাত কাটলাম, এখানে দুই এগারো কাটলাম, তাহলে এগারো সাতে সাতাত্তর বর্গমিটার আমরা পেয়ে গেলাম, ঠিক আছে। তো এটা পেলাম, এই যে এই অংশটা আমাদের যেটা ঘোড়া চড়ছে সেই জায়গাটার ক্ষেত্রে বলে। এবারে কিছু জায়গায় থাকে যে অনেক জায়গায় থাকে আর কি, তো থাকে হচ্ছে যে এইটার ক্ষেত্রফলও জানতে চাই, আবার জানতে চাই যেই অংশটা ঘোড়া ঘাস খায়নি, ঘোড়া ঘাস খায়নি কোন অংশটা, এই অংশটা ঘোড়া ঘাস খায়নি, মানে এই জায়গাটা পর্যন্ত যেতে পারছে না, এইখান পর্যন্ত সীমাবদ্ধ থাকছে, এইখান পর্যন্ত সীমাবদ্ধ থাকছে, এইখান পর্যন্ত সীমাবদ্ধ থাকছে, তাহলে এই অংশটা ক্ষেত্রফল কত?
ঠিক আছে, এটা বার করতে হবে। তাই এখানে সমবাহু ত্রিভুজ বলেছে, এবার বিষমবাহু ত্রিভুজও বলতে পারতো। তো যদি বিষমবাহু ত্রিভুজ বলতো তাহলে কী করতাম আমরা, তাহলে সেখানে ফর্মুলা বার করা, মানে এটা চোদ্দো বারো আর সাত এরকম কিছু যদি থাকতো আর কি বলছি, তাহলে সেটা আমরা করতাম কি পরিসীমা বার করতাম টোটাল, দিয়ে অর্ধ পরিসীমা যেটা রুট ওভার দিয়ে ফর্মুলা জানি এস ইন্টু করে, সেটা দিয়ে আমরা ক্ষেত্রফল বার করতাম। এটা সমবাহু ত্রিভুজ খুব ইজি, মানে আমরা ফর্মুলা হিসাবে খুব ইজি। তো root three A square, A square মানে কি চোদ্দো, চোদ্দো স্কোয়ার, তাহলে চোদ্দো ইন্টু চোদ্দো, ত্রিভুজের এরিয়াটা বার করছি, এটা এরিয়া ওয়ান নাম দিলাম, এ স্কোয়ার বাই ফোর, ঠিক আছে। আর এটা তাহলে forty nine into root three, তাহলে এটা করলে forty nine into root three করলে হবে eighty four point eight six এত বর্গমিটার, ঠিক আছে। তো এইটা হয়ে যাচ্ছে এই ট্রায়াঙ্গেলটার এরিয়াটা, ঠিক আছে, ট্রায়াঙ্গেলটার এরিয়াটা। এবার ট্রায়াঙ্গেল ট্রায়াঙ্গেলটার এরিয়াটা থেকে মানে ত্রিভুজটার এরিয়া থেকে আমরা যদি এই যতটা এখানে ঘাস খেয়েছে সেটা বিয়োগ দিয়ে যদি দিয়ে দিই তাহলে আমরা এই অংশটা পেয়ে যাব। তাহলে ওটা আমরা নাম মানে এরিয়া টু বলে লিখে রাখছি। তাহলে eighty four point eight six minus seventy seven করলে পাবো সেভেন পয়েন্ট এইট সিক্স, ঠিক আছে, এত বর্গমিটার হয়ে যাবে, লিখলাম না একবার, ঠিক আছে। তো অনেক জায়গায় থাকে আর কি, সেই হিসাবে আমি দুটোই দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো এইখানের ক্ষেত্রে এই ম্যাথটার ক্ষেত্রে জাস্ট এইখানেই স্টপ হয়ে যাচ্ছে, ঠিক আছে। এই জিনিসটা মনে রাখতে হবে, ঠিক আছে। যদি এই পরি মানে পরিধি ওয়াইজ বলে তাহলে চাপের দৈর্ঘ্য ফর্মুলা হচ্ছে এইটা, চাপের দৈর্ঘ্য কিন্তু, হ্যাঁ চাপের দৈর্ঘ্য মনে রাখতে হবে, চাপের দৈর্ঘ্য। আর এটাও চাপের দৈর্ঘ্য ক্ষেত্রফল ওয়াইজ যদি হয়, ক্ষেত্রফল ওয়াইজ যদি হয় তাহলে চাপের দৈর্ঘ্য ফর্মুলা এটা, ঠিক আছে। তো মানে চাপের দৈর্ঘ্য, হ্যাঁ চাপের তখন একটা ক্ষেত্রফল ওয়াইজ যদি হয় তখন এটা, আর এর পরিধি ওয়াইজ হলে এটা, ঠিক আছে।
শেষে একটা জিনিস মানে একটু ভুল বললাম, ভুল বললাম বলতে সেম তেমন কিছু নয়, ওই যেটা পরিধি ওয়াইজ যাচ্ছে না theta by three sixty into two pi r, তো ওখান থেকে আমরা যখন পাচ্ছি তখন ওটা এবি চাপের দৈর্ঘ্য পাচ্ছি, কিন্তু আর যেটা যখন theta by three sixty into pi r square করছি তখন এটা চাপটার ক্ষেত্রফল পাচ্ছি, চাপের দৈর্ঘ্য না চাপটার ক্ষেত্রফল পাচ্ছি, ঠিক আছে।
তবেই তো না, তবেই তো আমরা এখানে প্রত্যেকটা ক্ষেত্রের ক্ষেত্রফল পাচ্ছি। তা সেইগুলো সাম মানে সাম করি প্রত্যেকটা ক্ষেত্রফলই আমাদের জানতে চাইছে তিনটি ঘোড়া দ্বারা মাঠে মোট ক্ষেত্রফল কত। তাহলে আমরা ওইখানের প্রত্যেকটা ক্ষেত্র পাচ্ছি ওই theta by three sixty into pi r square করে, ঠিক আছে। তো ওটা আমি আবার চাপের দৈর্ঘ্যই বলে দিচ্ছিলাম, সেটার জন্য আমি আবার ওটা আবার বলে দিচ্ছি, আমি ভুল বলেছি।